আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সম্প্রতি ফুটবল বিষয়ক জনপ্রিয় ওয়েবসাইট গোল ডট কম ইতিহাসের সর্বকালের সেরা দশজন গোলকিপারের তালিকা প্রকাশ করেছে। তো প্রিয় দর্শক, চলুন দেখে নেওয়া যাক এই তালিকায় কোন কোন তারকা স্থান পেয়েছেন। Number ten, Peter Cech, check প্রজাতন্ত্র। একটি ক্লাবের হয়ে যা যা জেতা সম্ভব তার সবই চেলসির হয়ে জিতেছেন পিটার চেক। প্রিমিয়ার লিগ ইতিহাসে সবচেয়ে বেশি সেভ, সবচেয়ে বেশি Premier League Golden Gloves award, Premier লিগের এক সিজনে সবচেয়ে বেশি ক্লিন শট, এসব রেকর্ডের মালিক তিনি। Number nine, Edwin van der Sar, Netherlands. টানা এক হাজার তিনশো এগারো মিনিট কোনো গোল খাননি এই গোলকিপার, যা একটি বিরল রেকর্ড। অ্যাজাক্স ও ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন Edwin van der Sar. Number eight, Gianluigi Buffon, Italy. দুই হাজার ছয় সালে ইতালির হয়ে বিশ্বকাপ জেতেন জুভেন্টাসের এই লিজেন্ড। টানা বারো লিগ ম্যাচ এবং নয়শো চুয়াত্তর মিনিট গোল না খাওয়ার রেকর্ড আছে এই গোলকিপারের। Number seven, Oliver Kahn, Germany. Oliver Kahn হলেন একমাত্র গোলকিপার যিনি ওয়ার্ল্ড কাপে গোল্ডেন বল জিতেছেন। ডিবক্সের ভেতর তাকে হারানো ছিল খুবই কঠিন কাজ। তিনি বায়ার্নের হয়ে জিতেছেন আটটি বুন্দেসলিগা এবং জার্মানির হয়ে জিতেছেন একটি European Champions League. Number six, Manuel Neuer, Germany. Manuel নয়ারকে বলা হয় সুইপার কিপার। জার্মানির হয়ে জিতেছেন বিশ্বকাপ। সুইপার কিপার রোল প্লে করে গোলকিপারদের সংজ্ঞাই পাল্টে দিয়েছেন এই German. Number five, Iker Casillas, Spain. স্পেনের স্বর্ণালী যুগের সদস্য ছিলেন ইকার ক্যাসিয়াস। বিশ্বকাপ, Euro, La Liga, Copa del Rey কি নেই তার অর্জনের খাতায়। বিশ্বকাপ ফাইনাল ও চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে ক্লিনশিট রাখার বিরল রেকর্ডও আছে এই স্প্যানিশ কিপারের। Number four, Sepp Maier, Germany. ডাকনাম the cat. Paschim Germany ও বায়ার্নের হয়ে খেলতেন তিনি। তার অর্জনের খাতায় আছে চারটি বুন্দেসলিগা, চারটি জার্মান কাপ, তিনটি ইউরোপিয়ান কাপ, একটি বিশ্বকাপ, একটি ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ। তিনবার জার্মান ফুটবলার অব the ইয়ারের পুরস্কার জিতেছেন এই German goalkeeper. Number three, Dino Zoff, Italy. ইতালির উনিশশো বিরাশি ওয়ার্ল্ড কাপ জয়ের জন্য সবচেয়ে বেশি স্মরণ করা হয় এই ইতালিয়ান কিপারকে। চল্লিশ বছর বয়সে ক্যাপ্টেন্সি হাতে নিয়ে ইতালিকে ওয়ার্ল্ড কাপ জয়ে অবদান রেখেছেন এই keeper. Number two, Peter Schmeichel, Denmark. নব্বইয়ের দশকে সেরা গোলকিপার হিসেবে যোজন যোজন এগিয়ে থাকবেন এই গোলকিপার।
প্রতিপক্ষ দলের ফরোয়ার্ডরা তাকে যমের মতো ভয় পেত। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলতেন এই goalkeeper. Number one, Lev Yashin, Russia. ইতিহাসের একমাত্র ব্যালন ডি'অর জয়ী গোলকিপার লেভ ইয়াসিন। ক্যারিয়ারে একশো পঞ্চাশটি পেনাল্টি বাঁচিয়েছেন এই গোলকিপার। আইএফএফএইচএস কর্তৃক বিশ শতকের সেরা গোলকিপার নির্বাচিত হয়েছেন এই রুশ তারকা। ধন্যবাদ, আল্লাহ।